রাখবেন, দেবতারা কোনোদিন কোনো খাবার খায় না। নররূপী মানুষকে সেবা দেওয়ার জন্য পূজা দেওয়া মানে আমরা সেবা ব্যবস্থা করি। আর মন্দিরে যাই কেন জানেন? ওরা আমাদের শেখায়, যাদেরকে আমরা দেবতা, কালী, শীতলা, মনসা, হ্যাঁ, যে দেবদেবতার ডাকি না কেন, একটাই কারণে যাই, আমাদের ভিতরে যেন তোমার গুণগুলো প্রকাশ ঘটে। অ্যাকচুয়ালি পূজা মানে ওই শুধু আড়ম্বর সাড়ম্বরে নয়। কথাটা ভালো করে মন দিয়ে শুনে রাখবেন। পূজা কথাটার অর্থ হলো পুনঃ পুনঃ জাগরণের নাম হলো পূজা। পুনঃ পুনঃ জাগরণ মানে এখানে আপনারা এসেছেন যারা হরিনাম শুনতে, ভেবে দেখবেন, এখানে আমরা যারা এসেছি আমরা কিন্তু সাধারণ ব্যক্তি নই, আমরা ভগবান খুঁজতে যাই। আর আজকের আমার কীর্তনটা শেষ পর্যন্ত তত্ত্বাকারে আমি আপনাদের শুনিয়ে বোঝাতে চাই, ভগবান আলাদা নয়, ভগবান আমরা নিজেরা। The man is God, everything God, every matter is God. এটাই বোঝাতে চেয়েছিল আমার নিমাই চাঁদ। মানুষই তো ভগবান। মানুষের ভিতরে একটা ডিভিনিটি আছে, দেবত্ব আছে। আমরা নিজেরা বোঝার চেষ্টা করিনি বলে তাই আমরা বুঝতে পারিনি। এখানে আপনারা আমরা যারা যারা বসে আছি ভেবে দেখবেন, খুব দামি কথা, এই জন্য আমার কীর্তনটা একটা অন্য ধাঁচের কীর্তন, বুঝতে না পারলে আমার কপাল খারাপ। টাকা কথা নিতে এসেছি, নিয়ে চলে যাব, কিন্তু বিনিময়ে যদি একটু কিছু নিতে পারেন আপনাদের ভালো হবে। মিলিয়ে নিন। আমাদের এই হিউম্যান বডিটা এমনভাবে স্রষ্টার সৃষ্টিতে সৃষ্টি, এখানেই লুকিয়ে আছে ষটচক্র। পায়খানার 2.5 অঙ্গুলি উপর একটা চক্র আছে মূলাধার, যেটা প্রস্রাব করি, এখানে একটা চক্র আছে স্বাধিষ্ঠান। এখানে বক্ষস্থল, নাভিস্থলে একটা চক্র আছে মণিপুর। এখানে বক্ষস্থলে একটা চক্র আছে অনাহত। কণ্ঠস্থলে একটা চক্র আছে যার নাম বিশুদ্ধ। আমাদের দুই ভ্রুর মাঝখানে একটা চক্র আছে যার নাম আজ্ঞা চক্র। ভালো করে আমার কথাগুলো ভাববেন। আপনারা হরিনাম শুনতে এসেছেন ফুর্তি করার জন্যে নয়। এখন ভজন মানে গোটা কথা, কে আনিল রে, কোথায় ছিল রে, রাধে রাধে জপা করো, এটাই হয়ে গেছে ভজন। না, ভজন কথাটার অর্থ হলো তোমার ভিতরে কজন আছে, ভজ মন ভজন।
বোঝো।
তোমার ভিতরটাকে জপে দেখো, এখানেই লুকিয়ে আছে ষটচক্র। এই যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র, এই যে ষটচক্র আছে, তার উপরে আছে সহস্রার।